মিরপুরের হোম অফ ক্রিকেট গ্রাউন্ড থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মোহাম্মদ হাসিব, তিনি আছেন এখন সেখানে। হাসিব, দল ঘোষণা তো একদিন পিছিয়ে গেল, তাসকিনের এই চোট নিয়ে কি কিছু জানতে পেরেছেন আপনি? পাশাপাশি জানাবেন সে না থাকলে দলে কে ঢুকতে পারে।
তানিয়া, দুপুর 12টা নিউজে আমি বলেছিলাম যে আজকে যদি দল ঘোষণা করা না হয় তাহলে সম্ভাব্য তারিখটা আজকে ঘোষণা করা হবে। সেটা কিন্তু আসলে কিছুক্ষণ আগে আমাদেরকে জানিয়েছেন এবং কিছুক্ষণ আগে কিন্তু আমাদের নিউজেও গিয়েছে যে তিন নির্বাচকের একজন হান্নান সরকার, তার একটা বাইট বা একটা ফোন আলাপ কিন্তু আপনার প্রচার করেছি আমরা। তো এখানে যে বিষয়টা দাঁড়াচ্ছে যে তাসকিন আহমেদের বিশ্বকাপে খেলার ব্যাপারে যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্ব হয়ে দাঁড়ায় যে এখনও বিশ্বকাপ শুরুতে কিন্তু প্রায় 19 থেকে 20 দিন বাকি আছে এবং বাংলাদেশের প্রথম ম্যাচ হচ্ছে জুনের 8 তারিখ শ্রীলঙ্কার সঙ্গে ডালাসে, নিউ ইয়র্ক ইউএসএ ডালাসে, এবং 10 তারিখ হচ্ছে সাউথ আফ্রিকার এগেনস্ট নিউ ইয়র্কে। তো আশা করা যাচ্ছে যে তাসকিনের এই সময়টার মধ্যে তার রিকভারি হয়ে যাবে এবং আমি মাঝখানে দেবাশিস দার সাথে কথা বলেছি, বিসিবি চিকিৎসক, তিনিও বলেছেন যে রিকভারি আশা করি আমরা সে হয়ে যাবে। যদি তাই হয়ে যায় তাহলে প্রথম ম্যাচটা শ্রীলঙ্কার সঙ্গে যেটা 8 জুন ইউএসএ ডালাসে হবে, সেখানে তাসকিন আমরা পেতে পারি। তারপরও একটা বিষয় থেকে যায় যে ইঞ্জুরি একটা বড় ফ্যাক্ট এবং তাসকিন কিন্তু 2019 ওয়ার্ল্ড কাপে কিন্তু ইঞ্জুরির কারণে তিনি কিন্তু দলের সঙ্গে ছিলেন না বা খেলতে পারেননি। সো ওই জিনিসটা মাথায় রেখে তাসকিনের একজন অল্টারনেটিভ হিসাবে আমি যেটা আগেও বলেছি, এখনও ঠিক একই নামটাই আবার বলছি, সেটা হচ্ছে পেসার হাসান মাহমুদ, যে কিনা ডিপিএলে এবার ভালো ফর্মে বা ভালো খেলছেন, তার একটা সুযোগ থাকতে পারে। এবং সবটা কিন্তু মোটামুটি পরিষ্কার হয়ে যাবে আগামীকাল যেই সংবাদ সম্মেলনটা বিসিবি আজকের পরিবর্তে কালকে তারা কল করেছে, যেটি কিনা আজকে হওয়ার কথা ছিল সেটি কালকে দুপুর 12:30টায় বিসিবিতে হবে, সেটার উপর নির্ভর করছে। তারপরও একটা বিষয় থাকে যে যেহেতু কন্ডিশনের কথা বিবেচনা করতে হবে, যেহেতু ইউএসএতে খেলা হবে এবং তার আগে বাংলাদেশ এখানে তিনটা বিশ্বকাপের মূল পর্বে বা বিশ্বকাপে খেলার আগে কিন্তু তিনটা ম্যাচও খেলবে ইউএসএর সাথে। তো সেখানে হয়তোবা আমাদের যেই দলটা ঘোষণা করা হয়েছে সেখানে হয়তোবা আমরা আরও একজন নতুন স্পিনার দেখতে পারি। সেক্ষেত্রে হয়তোবা তানভীর ইসলামের নামটা কিন্তু ঘুরে ফিরে আসছে, যদিও কিনা সে কিনা যে দলটা কিনা আইসিসি বরাবর 30 এপ্রিল পাঠিয়েছে বিসিবি, সেখানে যেই স্কোয়াডটা করা হয়েছে 15 সদস্য এবং যে কজনকে স্ট্যান্ড বাই রাখা হয়েছে সেখানে কিন্তু তানভীর ইসলামের নামটা কিন্তু আছে, কিন্তু পেসার হাসান মাহমুদের নামটা কিন্তু নেই। কিন্তু ডিপিএলে তার যে পারফরমেন্স এবং ডিপিএল চলমান এবং আন্তর্জাতিক ক্রিকেটও তার যে পারফরমেন্স, সবটা মিলে আসলে তার গ্রহণযোগ্যতা এবং তাসকিন যেহেতু পেসার, পেসিংয়ের ওই সাইড থেকে একটা বিষয় হয়ে দাঁড়ায় এবং সবটা কিন্তু আলটিমেটলি আগামীকাল সংবাদ সম্মেলনেই চূড়ান্ত হয়ে যাবে বাংলাদেশের মূল স্কোয়াড এবং যেটা পাবলিক হবে আগামীকাল। তানিয়া।
হাসিব, আপনাকে ধন্যবাদ।